এ তিম লিগের ঘরে ঘরে অবশ্য এই জন্য ঈদের আনন্দ হয়েছে লাড্ডু বিলাইছেন বিলাইতেছেন উনারা এতদিন যারা গর্তের ভিতরে থাইকা আপা সমানের দোয়া বইলেই না এমন বিজয়ের দেখা পাইলাম জাতির পিতা নাই তো কি হয়েছে কেউ কেউ কইতেছেন এবার ট্রাম্পে দিয়া জাতির কাকার খেল দেখানো হইব বিষয় হইল আটশো বছর পর রাজা লক্ষণ সেনের পদাঙ্ক অনুসরণ করে আপা পালাইলেন খিরকি দরজা দিয়া সে সময় আর কিছুই তার মনে ছিল না তার অনুগত মাফিয়া বাহিনী যারা গত বছর ধরে তার হুকুমে মানুষ করছে সবগুলি ইনস্টিটিউশন ধ্বংস করছে পলায়নের সময় সেই মানুষগুলির কথাও মনে পড়ল না এতিম জননী শেখ হাসিনা অথচ এই না হইলে জননেত্রী সে পলায়ন পর মুহূর্তেও অবশ্য বুদ্ধি করে নিজের টেলিফোনটা নিতে ভুলেন নাই মজার ব্যাপার হলো এই টেলিফোন দিয়ে তিনি নানা রকম জায়গা থেকে মানুষের সঙ্গে কথা কন মানে এইটা সাথে রাখছিলেন বলে এই মাটির তলা থেকে ছত্রখান হয়ে যাওয়া ছোট ভাইদের উদ্দেশ্যে কিছু বাণী চিরন্তনী ছড়াতে পারেন কিন্তু ঘটনা হলো যে এরা কারা এরা মানে ওবেদুল কাদের সাহেবের মতো বলতো এরা কারা এরা কোথা থেকে এলো এই আওয়ামী লীগের নেতারা আসলে কারা যারা আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রী শেখ হাসিনার দেখা পায় এরা আসলে কারা এই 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 কথাগুলি শুনলে আমার কাছে মনে হয় এইদার এগুলি বানানো অথবা এই ফোন আলাপ যে লিক হইতেছে যেটা তার লগে কথা করছেন তারাই করতেছেন আওয়ামী লীগের লোকজনও কইতেছে যে আপার দেখা যারা পান তারা যে ফোনের কথাগুলি লিক করেন এটাকে ঠিক করে নাকি যাই হোক এইসব কথার মধ্যে দিয়ে আমাদের কাছে ভেসে আসে বিভিন্ন রকম বাণী যেমন আমি আর্মিকে বলে দিব ওটা এখানে এটা ঠিক হয়ে যাবে এইবার যেটা আর্মিকে উনি উনি দিবেন এবং এটা ঠিক হয়ে যাবে আবার এরকমও বলেন যে তোমরা গিয়ে ট্রাম্পের ছবি সামনে রেখে এরকম মিছিল করবা তারপরে যদি ওরা কোনো কিছু বলে তাহলে আমি এটা আগের থেকে ছবি তোলার ব্যবস্থা করে রাখবা তারপর আমি এটা ট্রাম্পের কাছে পাঠাই দেবো এটার ব্যবস্থা আমার আছে দুই দিন আগে বাইডেন সাহেবের সাথে একটা দুই দিন না মানে বাইডেন সাহেবের সাথে একটা পরিবার সহ ছবি তারপরে সেইটা ব্যাপক মানে যেটা বলে আমাদের দেখছি এখন আবার ট্রাম্প কাকু আইসা গেছে আর ভয় নাই আপা এখন হেমিলনের বাসিওয়ালার রূপে আবির্ভূত হয়ে তার গর্তের ইন্দুরবাইদের কানে অথবা বোনদের কানে ট্রাম্পের বাজাবেন আহা আলো আসবেই আমরা আসলে জাত হিসাবে ফ্যান্টাস্টিক মানে কেউ কেউ কিউট কেউ কেউ কিউটই ভালো কিউট আছে কিউট আছে কয়েকদিন ধরে ধুন্দুমার চলল কি শেখ হাসিনা প্রত্যেক পত্র নিয়ে আমার এটা ভাবতেই মজা লাগে যে কারো কারো মনে হইতেছে শেখ হাসিনা পদত্যাগ না করেই দেশ থেকে চলে যেতে পারেন এবং এই কথা কইতে পারেন যে আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী সে পালানের পর তার যে ছেলেরা কেউ হারিকেন দিয়ে খুঁজে পাইতো না সে একসাথে পাঁচটা ছয়টা মিডিয়াতে কথা কেছে ভাই আমার মা পত্যাগ কষে এখন আওয়ামী লীগের কী হবে সেগুলো আমাদের দেখার দরকার নাই আওয়ামী লীগ তাদের মতন থাকবে আমরা আমাদের মতো থাকবো আমরা আমাদের মাকে নিয়ে আসতেছি বাংলাদেশের লোকজনে কী হবে সেটা নিয়ে আমার মাথা ব্যথা নাই সেটা নিয়ে অনেক কথা মানে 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 কথা তো কথাই অনেক কিছু আসলে যেটা ভদ্র সমাজে একটু উপস্থাপন করা বা আমার আমার ধারণা রাত নয়টা বাজে যাদের একটু কম বয়স তারাও শুনবে সেই আর এটা কইলাম না সেই সব কথার সে আবার নিজেরাই কারেক্ট নিজেই কারেক্ট করছে তার ছেলে আবার বলল। যে আমার মাকে নিয়ে আমাদের আর এখন কোনো রাজনীতি করার চিন্তা নাই আমার মা এখন আর রাজনীতির সাথে থাকবেন না এগুলি কথা যখন কেউ বলল যখন এই কথা এবং ভাষায় সরাসরিভাবে বলার অযোগ্য কিছু শব্দ বলি যখন থাকতে থাকলো তখন উনি আবার নিজেরা কারেক্ট করলেন কারেক্ট করে বললেন যে না আওয়ামী লীগের দায়িত্ব তো তাদেরই নিতে হবে কি করবে সেই কথার সূত্র ধরে কেউ কেউ এটা বলতে শুরু করলো সেই কাছে নাকি আবার ফিরে আসবে আমি অবশ্য জানতেও মানে আমি কেমনে জানবো ভাবতে ভাবতে আমার মনে হইলো জানতেও পারি কারণ কেউ কেউ বলেন আওয়ামী লীগের লগে নাকি আমার একটা মনের সম্পর্ক আছে তা আওয়ামী লীগ বা শেখ হাসিনার লগে আমার একটা সম্পর্ক থাকলেও থাকতে পারে মানে একটা এটলিস্ট একটা সাইকোলজিক্যাল সম্পর্ক মানে আমি প্রায়ই দেখছি আমি লজিক্যাল আর দলটি আর তার নেতৃ হলো সাইকো সাইকো কিন্তু আচ্ছা যাই হোক যা কইতেছিলাম পনেরো বছর ধরে ট্রমাটাইজড মানুষের মনে বোধ হয় শেখ হাসিনা ফিরে আসতেছে এই ভয় ছড়ানো সহজ কিন্তু আমার কিন্তু মনে হয় শেখ হাসিনার দশা এখন নিউমোনিয়ার ইংরেজি বানানটা আসলে না ওইটার পি মতন মানে থাইকাও নাই আর কি আমি আপনাদের একদম দায়িত্ব নিয়ে কইতে পারি শেখ হাসিনার যদি ক্ষমতায় টিকা থাকার মতো মানে পয়েন্ট পাঁচ ভাগ সম্ভাবনা থাকতো সে যাইতো না কিন্তু গিয়া ফিরে আসা এটা অলমোস্ট ইম্পসিবল আসল কথা হইল মানুষের মধ্যে এমন নানা ধরনের ছন্দে আসলে আসে সে কাছে নাকি গেছে সে কি ফিরে আসবে এটার একটা বড় কারণ হইল ডক্টর ইউনুসের সরকারের দুর্বলতা হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের দুর্বলতা যেইখানে কথা কওয়া দরকার সেইখানে চুপ থাকা দায়িত্ব পালনের ব্যাপারেও নানারকম আচ্ছা এই বিষয়ে আসতেছি একটু পরে এখন দেখেন ট্রাম্প কাকুর জায়গায় যদি চেয়ার টেবিল বিলাই যে কাউরে রাখতেন সেও জিতত কারণ সামনে কে আছে সেইটা বিষয় না এগোর পিছে থাইকা কারা দেশ আর দুনিয়া চালায় সেইটা দেখার বিষয় এগোরে মাথার উপর বৈশা থাকে নেতা নিয়ে যে কিনা জেনোসাইড চালাতেছে ফিলিস্তিনের উপর অক্টোবরের সাত তারিখে আলজাজের রিপোর্ট বলতেছে গত এক বছরে অন্তত একচল্লিশ হাজার আটশো সত্তর জন ফিলিস্তিনরে খুন করা হয়েছে তার মধ্যে ষোলো হাজার সাতশো জন শিশু এই খুনি নেতানিয়াহু যখন যুক্তরাষ্ট্রে আসে তার স্ট্যান্ডিং অভিশন দেওয়া হয় দেওয়া হয় স্ট্যান্ডিং অভিশন ওয়াশিংটন কংগ্রেসের যৌথ সেশনে মানে সবাই মিল্লা আর কি দাঁড়ায় তালি দেয় সাত অক্টোবর ইসরায়েলের উপর হামাসের হামলার এক বছর হইল এই দিন প্রথম বিশ্বের প্রায় সবগুলি দেশই শোক প্রকাশ করছে ইসরায়েলের জন্য এমনকি কমলা হেরিস যারা আপন লোক ভাবতে চাইছিল দেশের বাদামী চামড়ার অভিবাসীরা তিনিও কইছেন ইসরায়েলের অধিকার আছে নিজের ডিফেন্ড করার চিন্তা করেন এক বছরে ফিলিস্তিনের বিয়াল্লিশ হাজারের বিপরীতে ইসরায়েলের সতেরোশো ছয় জন মারা গেছে আর 1948 থেকে শুরু করে এই ছিয়াত্তর বছর অকুপেশনে কত লাখ লাখ কোটি কোটি ফিলিস্তিন খুনিসের তার হিসাব আছে তারপরও খুনির মায়ের বড়বালা যেমন সম্প্রতি বাংলাদেশের জনৈকা ম্যাজিস্ট্রেট একটা ফেসবুকে স্ট্যাটাস দিলেন আবু সাইদ নাকি সন্ত্রাসী সে নাকি বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী ছেলে যে নিজের দলের হাতে মারা গেছে নিরস্ত্র আবু সাইদকে মাত্র কয়েক হাত দূর থেকে অবিরাম ছররা গুলিতে মানে গুলির আঘাতে হত্যা করল পুলিশ চল্লিশ বা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর আগে না মাত্র তিন মাস দুই দিন আগে এই ঘটনার ভিডিও ছবি দেখেছি আমরা সারা দুনিয়ায় ছড়ায় থাকা কোটি কোটি মানুষ মৃত্যুর ঠিক আগের দিন পনেরো জুলাই আবু সাইদ তার ফেসবুক স্ট্যাটাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়নের শিক্ষক শহীদ শামসুল জোহাকে স্মরণ করেছিলেন যিনি উনিশশো সালের ফেব্রুয়ারিতে ছাত্রদের রক্ষা করতে গিয়ে পাকিস্তান পাকিস্তানি সেনাবাহিনী গুলিতে নিহত হন মৃত্যুর আগের দিন শহীদ শামসুল জোহা বলেছিলেন আজ আমি ছাত্রদের রক্তে রঞ্জিত এরপর কোন গুলি হলে তা ছাত্রকে না লেগে যেন আমার গায়ে লাগে আবু সাহেব তার কথা বলতে গিয়ে লিখেছেন এই প্রজন্মে যারা আছেন আপনারা প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নির্বাচন ন্যায্য দাবিকে সমর্থন জানান রাস্তায় নামুন শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান অন্তত একজন সাংসদ হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের সম্মানের আর গর্বের এই ছেলের কোনো কথা বা কাজ সন্ত্রাসীর মতো মনে হইল আমাগো আপার উনি তো দেখি গরিবের নেতা নিয়ে আহু যেভাবে ফিলিস্তিনের টেরিস্টে সেইভাবে আবু প্রথমে ও পরে বরখাস্ত করায় তার সমর্থনে হারে করিয়া আসলো এতদিন গর্তে যাওয়া এতিমের দল কেমনে হইল এটা বাক স্বাধীনতা এক জিনিস আর বাক সন্ত্রাস তো আরেক তাই না নাকি মানে বাঘ স্বাধীনতা মানে হচ্ছে আপনি যা খুশি তাই কবেন যেমন কইতেন আবার আসতেছি এই আলাপে তার থেকে আরেকটু আগের থেকে আলাপ বলি পনেরো বছর ধরে কিন্তু শেখ হাসিনা আপা হাকিম হইয়া হুকুম করতেন পুলিশ হইয়া ধ্বংসাইতেন ওঝা হইয়া ঝাড়তেন আর মিষ্টি কুমড়ার বেগুনি আলুর রসমালাই কাঁঠালের রামসত্তর মতন যা কিছু দুষ্প্রাপ্য এবং মহার্গ বস্তু তিনি খাওয়াইতেন তাই খাইয়া আমরা শান্তিপ্রিয় শান্ত ছেলে এবং মেয়ে হইয়া থাকতাম আপা পলানোর সময় যে পাঙ্গাস মাছের পরবর্তীতে আমরা আবিষ্কার করছিলাম জনগণের কান্ধে কইরা পগার পার হইতে তার খায়েশ ছিল তারে সেই দিন ছত্রিশে জুলাই মধ্যাহ্নে ভুজিবেন কিন্তু বিধিবাম তার কপালে আছিল মোদির আশ্রয়ে পাপাডাম আর টক দুই এখানকার দুনিয়ার বেশিরভাগ মানুষ নিজেরটুকুই বুঝা চলতে চায় আমাদের পরিবার বন্ধু আশপাশ ঠিক থাকলে আমরা ঠিক বাকির কোথায় কি হইতেছে খুব কি যায় আসে আমাদের তার উপর যে দেশে ক্ষমতার বিরুদ্ধে কিছু কইতে গেলে গুম হওয়ার খুন হওয়ার ভয় সেখানে খোয়ারের মুরগির মতো সকালে কইরা কিছু খুঁদপানি খাইয়া পাখা ছাপটাইয়া আবার আইসা ঘুমাইতে পারলেই আমরা বাঁচতাম খুব জোর চা সিগারেট পান সুপারির সাথে সাইজ করে একটু রাজনৈতিক চাপা পেটানো তাও বুঝাসি না দেয়ালেরও কান থাকে কিনা এমনি চলতেছিল মানে দেয়ালের কান কিন্তু থাকে ওই সরকারের সময় কি দেওয়ালের জীব আছিল মানে দেয়াল কান দিয়া শুই না খালি চুপ করে থাকতো না দেয়াল আবার কইয়াও দিত এমনি চলতেছিল বছর পর বছর দেইখাও না দেইখা শুই নাও না শুই না কিন্তু জুলাইয়ে সব উল্টায় গেল বেরহমির হতে একটা লিমিট থাকে সেটা অতিক্রম হইলে বয়রা ও কানে শুনে অন্ধ চোখে দেখে মোদী ধামে গিয়া ডক্টর ইনুস্সে দুইবার পদ্মা নদীতে চুপকি দেয়ার অভিলাষ স্মরণে স্বজনহারণ হারানোর বেদনায় অপার বাদ খোলা অশ্রুবষণে বাংলাদেশ ভাইসাই যাইত যদি না সবাই এক হইয়া সামাল দিতাম তয় নতুন নতুন দাঁত উঠলে পরে বাচ্চারা যেমন যা দেখে তাই কামড়াইতে থাকে সোফার হাতল জুতা কার্পেটের হাত পা লেপ তোষকু কাজ আমাদের বিপ্লবী আত্মার মনে হয় সেই দশা হয়েছে দেখে একটা ঝাঁকরা চুলের বাবলি বাবলি দোলানো কাজী নজরুল ফিরে যেতেছে একই উন্মাদ আমি উন্মাদ যেন কাউন্ট ড্রাকুলার মতো ঠান্ডা কালো কফিনে দীর্ঘ ঘুম থেকে মাত্রই উঠে বসে এখন ফ্রেশলি স্কুইজ রক্তের জন্য তৃষ্ণার্ত পানির বোতল টেনে নেবে পানি পানি খাইতে বলবে এটা কিন্তু রক্ত না এত বিপ্লবের ফালাফালি নিয়ে এখন কুইচিন দিয়ে কি করি চেতনার ভয়ে খাটের তলায় পরে থাকা ধুলি ধূসরিত সকল দাবি দেওয়া এখন নতুন আলোর ঝলকানি লেগে মাথা চারা দিয়ে উঠতেছে সেই সব ম্লান মুখ মুখে ভাসার ফোয়ারা হাতে থেকে পেন্সিলের মতন আমাদের হাতে আছে ছাত্ররা রাস্তায় ট্রাফিক নাই ছাত্ররা এসে রাস্তা সামলাইছে মন্দির বাংচুর ছাত্ররা পাহাড়া দিছে রাত্রে ডাকাত পরে তারা ডাকাত খেতেছে বন্যার মধ্যে ফানতলা থেকে সাতার কাটা সব করছে এগুলি নানা ধরনের কথা আছে বাট এইসব সার্ভিস নতুন এই নতুন সরকার একটু ধাতস্থ রাখ পর্যন্ত এগুলি কিছুটা কাজের হয়েছে কিছুটা অকাজেরও হয়েছে সন্দেহ নাই বাচ্চাদের পিকনিকে বনে জঙ্গলে একদিন দুই দিন চুলা বানায় রান্না করার আনন্দ আছে সেইটাও মানতেছি কিন্তু শেষ পর্যন্ত বন্যেরা বনে সুন্দর ছাত্ররা শিক্ষা শিক্ষা বেশি দিন অন্যদের দায়িত্ব পালন করতে করতে তারা ছাত্র হইতে ভইলা গেল না তো এত উত্তেজনাময় জীবনে কেউ পরীক্ষা দিতে চায় চলল বিপ্লবীর প্রাণের কলেজ স্টুডেন্টরা সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও দিতে তারা আঠারো তলায় উঠা আমাদের দাবি মানতে হবে স্লোগান দিতে দিতে উপদেষ্টাদের ঘেরাও দিয়া বিক্ষোভ জানাইল এই ভাই তোদের কিসের বিরুদ্ধে এত বিক্ষোভ এইটা তো পেট ব্যথা বইলা স্কুলে না যাওয়ার বায়না ধরার মতন বিষয় হইলো এর মধ্যে একবার ডক্টর ইউনুস ফরেন ডেলিগেটদের মিটিংয়ে পৌঁছাইলেন দুই ঘন্টা দেরিতে কারণ ওনার রাস্তা ঘেরাও করে রাখছিল বিক্ষোভকারীরা রেল স্টেশন ঠিক হওয়ার পরও রেল চলাচল স্থগিত ছিল রেল কর্মীদের দাবির কারণে রিক্সা চালকদের রিক্সা মিছিল দেখলাম এদের দেখে উৎসাহ আনসার বাহিনী রওনা দিছিল কোশ্চেন নিয়ে এবার আসি ডক্টর ইউনুস প্রসঙ্গে মনে আছে উনি যখন আইসা দেশের দায়িত্ব নিলেন মানে পাঁচ আগস্ট শেখ হাসিনা গেলেন দুই দিন পরে আট আগস্ট উনি যখন আইসা দেশের দায়িত্ব নিলেন কেমন অনুভূতি হয়েছিল যেন এতদিন পরে শ্বাস